আলতা পরে পায়ের অবস্থাটা দেখুন, একেবারে ফেটে চৌচির। গ্রামের বউ আমরা, আলতা আমাদের তো পরতেই হবে।
যাদের পা অতিরিক্ত ফাটে একদিন পর পরই ব্যবহার করবেন, একদম দেখবেন তেলের মতো হয়ে যাবে পা।
নমস্কার, আমার চ্যানেলের সব বন্ধুকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। আজকে কিন্তু একদম উপকারী একটা ভিডিও বানাবো। এই শীতের সিজনে যা নিজেদের শরীর চর্চা নিয়ে যা শরীর নিয়ে যা হচ্ছে আর পা ফাটা নিয়ে, আমরা গ্রামের বউ আর আমাদের আলতা একটু পরতেই হবে। আলতা পরলে যে কি হচ্ছে সমস্যা, এটা আমার থেকেই আমি দেখাচ্ছি দেখুন। আর আমাদের তো আলতা পরতেই হবে কোনো পুজো পার্বণে। এবার দেখুন আলতা পরার ফলে এই যে পাগুলো ফেটে কি অবস্থা, এর যে ফাটা অবস্থা, এটাই কিন্তু আমি আজকে কিভাবে ঠিক করা যায় সেটাই আমি আপনাদের করে দেখাবো। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আসুন তাহলে। তো দেখতেই তো পেলেন, আমার ফাটা দিয়ে আমি বললাম, আগে থাকতে কিন্তু আমি সতর্ক হইনি, তার জন্যই এই অবস্থা। তা আপনারা আপনাদের যদি পা ফাটার আগে থাকতে এটা সতর্ক হবেন। আর কি কি উপকরণ লাগছে এটাও আপনাদের বলছি আমি। প্রথমেই কিন্তু আমার লাগছে একটা দেশি ছোট্ট পেঁয়াজ, কিন্তু ওই হাইব্রিড বড় বড় পেঁয়াজগুলো না, এই যে ছোট্ট একখানা দেশি পেঁয়াজ। এটা গ্রেট করে নেব গ্রেটার দিয়ে। পেঁয়াজটা কিন্তু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম, আপনারা চাইলে কিন্তু শিলনোড়ায় থেতো করেও নেওয়া যাবে। এবার কিন্তু আমি একদম খাঁটি সর্ষের তেল নিয়েছি। আপনারা ভাবছেন যে এখন কি সর্ষের তেলে কিন্তু খুব উপকার, আগেকার ঠাকুমা দিদিমারা কিন্তু সর্ষের তেল মেখেই পা ফাটাটা দূর করতেন। এবার আমি কিন্তু এই সর্ষের তেল নিয়ে নিচ্ছি, এটা একদম পুরো ঘান ভাঙানো সর্ষের তেল। এটা একটু মোমবাতিতে ধরে গরম করে নেব। আর গরম করলে কি আর ব্যথাটা অনেক কমে যায়, যে কোনো জিনিস গরম করে দেওয়ার ফলে। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, এই দেখুন বুড়বুড়ির মতো কাটছে। এবার আমি পেঁয়াজের ওপরে তেলটা দিয়ে দেব। এবার দেব আমি কলগেট সাদা টুথপেস্টটা। এটা দিলে যেমন দাঁতের গোড়ার স্পট কাটে, আর এটা পায়ের নোংরাটাও কেটে দেবে, আর ঘষলে উঠে যাবে সব কিছু। তারপরে দেব এক চামচ লেবুর রস।
এবার কিন্তু আমি অল্প পরিমাণে একটু চিনি নেব। সব কিছু একসঙ্গে এটা মিশিয়ে আমি রেখে দেবো খানিক সময়। চিনিটা একটু গলে যাবে, এটা এইভাবে মেশানো থাক, এইভাবে খানিকক্ষণ থাক, চিনিটাও গলে যাবে আর সব কিছু একসঙ্গে এটা মিশে যাবে। এবার কিন্তু একটা মেন জিনিস দেওয়া, এটা হচ্ছে পুঁইশাক পাতা। এটা যদিও না পাবেন তাহলে কিন্তু জবা ফুলের পাতাটাও দিলে হবে। এর যে একটা নাল জাতীয় জিনিস আছে, এটা আমাদের পায়ের মানে ত্বকটা একদম নরম করবে, এটাই মেন জিনিস আমাদের। এবার এটার একটা কাজ করতে হবে, বাটাবাটি করতে হবে একটু। দাঁড়ান আমি শিলটা নিয়ে আসি। আমি কিন্তু শিলনোড়া নিয়ে চলে এসেছি, আর শিলের পেছন পিঠটা নিয়েছি, কারণ শিলের সামনের পিঠে একটু ঝাল থাকে, ওটা ফাটায় লাগলে অনেক সময় জ্বালা করতেও পারে, তার জন্য কিন্তু আমি শিলের পেছন পিঠটা নিয়েছি। আর পুঁই শাক পাতাটা এইভাবে করে আমি যে বড় ডান্টিটা আছে এটা ছাড়িয়ে ফেলে দেবো। আমি কিন্তু বেশি পুঁই শাকের পাতা নেইনি, তাই বলে চারখানা পাতা নিয়েছি। এবার এই পুঁই শাকের পাতাটা একটু থেতো করে নেব। জবা ফুলের পাতায়ও যে তরল পদার্থ একদম নাল জাতীয়, ওইটাই পুঁই শাকের পাতার মতনই কাজে দেবে। যাদের বাড়িতে পুঁই শাকের পাতা না থাকবে জবা ফুল পাতাও দিতে পারবেন। এটা কিন্তু আমি ভালোভাবে বেটে নিলাম। এটার আমি পরিমাণটাও দেখাচ্ছি চামচের কতটা হয়। এটাও কিন্তু এক চামচ মতনই হয়েছে। এর সঙ্গে এটা মিশিয়ে নেব আবার। মেন উপকারে লাগবে কিন্তু এই পুঁই শাকের পাতাটাই। এই যে আমি রেমেডিটা বানালাম, এটা কিন্তু যাদের পা অতিরিক্ত ফাটে একদিন পর পরই ব্যবহার করবেন, একদম দেখবেন তেলের মতো হয়ে যাবে পা।
এটা থাক, একটু বসুক, আমি আবার পরের কাজটা করে নিই। কিন্তু গামলায় করে আমি উষ্ণ গরম জল নিয়ে চলে এসেছি। আর গরম জলের মধ্যে একখানা শ্যাম্পু আমি দিয়ে দেবো। বাড়িতে যে যে শ্যাম্পুটা ব্যবহার করেন সেই শ্যাম্পুটা দিলেই হবে। জলটা যেমন সহ্য হবে সেই অনুযায়ী উষ্ণ উষ্ণ গরম জল দিতে হবে। দিয়ে আমি পা দুটো 10 মিনিট মতো ভিজিয়ে রেখে দেবো। এর যে ময়লাটা আছে, ময়লাটা পায়ের থেকে ছেড়ে দেবে। 10 মিনিট কিন্তু আমার হয়ে গেছে। আর এই যে দেখুন, খোসা নিয়ে নিয়েছি একটা গাডালা খোসা, একটু শক্ত ধরনের। এই খোসাটা দিয়েই কিন্তু আমি ঘষে ঘষে নেব এই ফাটা জায়গাটা। পায়ের যে নিচে ময়লাগুলো থাকে এগুলো কিন্তু সব গরম জল পেয়ে উঠে গেছে। আর মাটি দিয়ে তো আমাদের হাঁটতেই হয়, গ্রামের মানুষ আমরা, মাটি দিয়ে হাঁটতেই হবে খালি পায়ে। পা দুটো দেখুন গরম জলে কিন্তু আমি ভালো করে ডলে নিয়েছি। এবার আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে আসবো। পাটা ভালো করে মুছে নেবো একটা শুকনো ন্যাকড়া দিয়ে। তলা ওপর সব ভালো করে মুছে নেব। পাটা কিন্তু আমি ভালো করে মুছে নিয়েছি। এবার যে আমি রেমেডিটা বানিয়েছি ওটা কিন্তু আমি আমার পায়ে দিয়ে দেব। ফাটে, তারপরে অনেকের পায়ে যে হাজাগুলো খায় ওগুলো অনেক উপকার হবে। এরকম ভালো করে ঘষে ঘষে কিন্তু লাগাতে হবে।
পাটাও লাগিয়ে নেব। পাটা কি আমরা যদি পরিষ্কার রাখি ঠিকঠাক কিন্তু অতটা ফাটে না। কি করব, আমাদের সব রকম করে বেড়াতে হয়, ওই জন্য আমরা ঠিকঠাক পরিষ্কার রাখতে পারি না পা। ভালো করে কিন্তু আমি দুটো পায়ে মেখে নিলাম। ওখানে সাদা পেপার নিয়ে নিয়েছি, এটা বেঁধে আমি 10 মিনিট মতো যতক্ষণ না শুকাবে ততক্ষণ আমি বেঁধে রেখে অন্য কোনো কাজ করে নিতে পারবো। পেপারটা বাদ দিই। এইভাবে 10 মিনিট তো এক জায়গায় মানুষ বসে থাকতে চায় না, 10 মিনিট এদিক ওদিক কাজ আমাদের করতে হয় মেয়েদের, তার জন্যে পেপার বেঁধে আমি এইভাবে হেঁটে বেড়াবো। দেখুন, হেঁটে বেরিয়ে আবার কাজটা করবো। 10 মিনিট কিন্তু আমার হয়ে গেছে, আর একটু কাজকর্ম করে চলে এলাম ঘুরে ফিরে। এবার আমি খুলবো। খোলার পরেও কিন্তু আমার কাজ আছে। হাতে করে একটু চিনি নিয়ে নিচ্ছি, আর যে লেবুর খোসাটা ছিল ওই খোসাটা দিয়ে আমি এটা ঘষে নেব পাটা। চিনি আর লেবুর খোসায় যেটা ময়লা বা থাকবে যাই থাকবে, এটা কিন্তু একেবারে উঠে গিয়ে তেল তেল হয়ে যাবে পাটা পুরো। তারপরে কিন্তু এটা আমার নর্মাল জলেই আমি ধোবো, এটা কিন্তু কোনো রকম আর গরম জল লাগবে না। এবার নর্মাল জল থেকে আমি পাটা ধুয়ে আসবো। আমি ধুয়ে চলে এসেছি। এবার আমি পাটা ভালো করে আবারও মুছে নেব।
এবার কিন্তু আমাদের আর একটা কাজ আছে, যে 5 টাকার ভেসলিন। এই ভেসলিনটা এবার আমি একটু লাগিয়ে নেব। আপনারা অবশ্য যে ক্রিমটা ব্যবহার করেন সেই ক্রিমটাই কিন্তু লাগাতে পারেন। পাটাকে কিন্তু নরম রাখতে হবে, তাহলে আর ফাটার সম্ভাবনা থাকবে না। এই পাটা আর এই পাটা দেখুন, ফাটা জায়গাগুলো ভালো করে ভেসলিনটা লাগিয়ে নিতে হবে। এইভাবে এই করে কিন্তু রাত্রিবেলা থাকবেন, একদম সকালে দেখবেন পা ফাটা অনেকটাই কমে গেছে।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, টাটা।